তৃতীয় শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের জন্য একটি ইংরেজি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নটি বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে। তো আমি প্রশ্নটি তোমাদের সামনে উপস্থাপন করব। তোমরা বাসায় বসে এই প্রশ্নটি যদি কোথাও কোনো প্র্যাকটিসের অভাব থাকে সেটুকু শেষ করবে। এখানে কিন্তু যে সিন প্যাসেজ দেওয়া হয়েছে, an ant and a grasshopper are two good friends, এইটা দেওয়া হয়েছে। এই প্যাসেজটা দিয়ে ওয়ান টু থ্রি ফোর এই চারটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রথমে টিক থাকবে, এই যে দেখতে পাচ্ছ পাঁচটি টিক থাকবে, তারপর ট্রু অ্যান্ড ফলস থাকবে। এগুলো একটু স্ক্রিনশট দিয়ে তোমরা এগুলো প্রিপেয়ার করবে। তারপরে তিন নম্বরে অ্যান্সার the following question, এখানে অ্যান্সার থাকবে পাঁচটা, দুই মার্ক করে। চার নম্বরে short composition about industry and laziness, অর্থাৎ পরিশ্রমী এবং অলসতার উপরে অ্যান্সারিং এর উপর, অর্থাৎ পাঁচটা প্রশ্ন আছে, সেই পাঁচটা প্রশ্নের অ্যান্সার দিয়ে প্যাসেজ আকারে লিখতে হবে। তারপরে দেখো write the numbers in words, এগুলো ইংরেজিতে লিখতে হবে ওয়ার্ডগুলো, ইংলিশের অঙ্কের যে সংখ্যাগুলো। ছয় নম্বরে রিরাইট the sentence, এখানে ছয় নম্বরে তোমাকে সাজিয়ে গুছিয়ে লিখতে হবে। এখানে কোনো দাড়ি, কমা, ফুল স্টপ, কমা, প্রশ্নবোধক চিহ্ন কিছু দেওয়া নাই, তো এটা ঠিক করে লিখতে হবে। মানে অর্থাৎ ক্যাপিটাল লেটার্সে লিখতে হবে প্রথম অক্ষর, সেরকম পাঞ্চুয়েশন মার্কস ব্যবহার করে এটা করতে হবে। সাত নম্বরে এ কলামের বি কলাম মিল করতে হবে। আট নম্বরে রিঅ্যারেঞ্জ করতে হবে, এটা দেখতে পাচ্ছ, আমি উত্তর বলছি না, তাহলে অনেক বড় হয়ে যাচ্ছে। তারপরে নয় নম্বরে use the words from the table to write meaningful sentence, এই তিনটি যে এই যে তিনটে পার্ট রয়েছে এটা ব্যবহার করে একটি মিনিংফুল সেন্টেন্স তৈরি করতে হবে। দশ নম্বরে কি করতে হবে, রিরাইট, সম্ভবত যে রাইট ফর্ম অফ ভার্বস, অর্থাৎ এগুলো রাইট ফর্ম ভার্বস করতে হবে। আর এগারো নম্বরের শেষে থাকবে আর একটি এ কলম বি কলম, এর সাথে এর সাথে মিল করতে হবে আন্ডার the request. তো এই হলো গণিত না, এটা হলো ইংরেজি প্রশ্ন। তো এটা তোমরা বাসায় বসে অবশ্যই প্র্যাকটিস করবে।